হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে সরস্বতী পুজো চলছে চতুর্দিকে। আশা করি আপনাদের সরস্বতী পুজো খুব ভালো কাটছে। ফ্রেন্ডস, মার্কেট কিন্তু কিছু গ্লোবাল ইভেন্টের জন্য গতকাল থেকেই কিন্তু নেগেটিভ ওপেনিং হবে এটা ভেবেই নেওয়া হয়েছিল এবং সেই মতো করে আজকে কিন্তু নিফটি প্রায় দুশো পয়েন্টের নিচে ওপেনিং হয়, মানে গ্যাপ ডাউন হয়। ফাইনালি কিন্তু অনেকটা রিকভার করে তেইশ হাজার তিনশো একষট্টি, অর্থাৎ একশো একুশ পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি উনপঞ্চাশ হাজার দুশো পনেরো, অর্থাৎ দুশো ছিয়ানব্বই পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ডিআইআই আজকেও দু হাজার সাতশো আট কোটি টাকার বাই করেছে, এফআইআই তিন হাজার নশো আটান্ন কোটি টাকার সেল করেছে। অর্থাৎ এফআইআই তার পজিশনে কোনো রকমের কোনো পরিবর্তন আনেনি। ফ্রেন্ডস, আজকের এই ফল আমাদের বাজেট পরবর্তী বাজেটকে কেন্দ্র করে ফল না অন্য কোনো গ্লোবাল ইভেন্টকে কেন্দ্র করে ফল ফল ফ্রেন্ড, গতকাল কিন্তু ইউএস প্রেসিডেন্ট কিন্তু অনেক কিছু অ্যাক্টিভিটি করেছে। উনি কি করেছেন যে মেক্সিকো, কানাডা এবং চায়নার উপরে, মেক্সিকোর উপরে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তারিফ লাগিয়েছেন। মিন্স ইউএস এর যে প্রোডাক্ট মেক্সিকোতে একশো টাকায় পাওয়া যেত, আজ থেকে সেটা একশো পঁচিশ টাকায় পাওয়া যাবে। কানাডার উপরেও পঁচিশ পার্সেন্ট তারিফ লাগিয়েছেন। একইভাবে চায়নার উপরেও কিন্তু টেন পার্সেন্ট করে আবার তারিফ লাগিয়েছেন। U S President Donald Trump has imposed tariffs of twenty-five percent on Canada and Mexico imports, as well as additional ten percent tax on Chinese goods would come into force on Tuesday. কিন্তু Canadian energy faces a lower ten percent tariff. Canada, Mexico and China have vowed to respond to sweeping new tariff to their export to the U S announced by President Trump. তাহলে দেখুন, অনেক রকমের যুদ্ধ হয়। এখন এই টার্মসটা কিন্তু গত মানে কয়েক দশক ধরে নতুন ট্রেড ওয়ার। এর আগের বারেও কিন্তু ট্রাম্পের সঙ্গে এই ধরনের জিনিস নিয়ে চায়না খুব চলেছিল এবং চায়না কিন্তু, ডোনাল্ড ট্রাম্প কিন্তু ক্ষমতায় আসার প্রথম থেকেই কিন্তু সে বলছিল যে সে ট্যারিফ লাগাবে, ট্যাক্স দিতে হবে না কাউকে, আর বাট বাস্তবে কি হবে না হবে সেটা সবাই বোঝে। যার জন্য ইউএস ফেড রেট কাট করতে চায়নি, কারণ কি ট্রাম্প হুড়মুড় করে কি ডিসিশন নেবে, যার জন্য ইনফ্লেশন বেড়ে যাবে। রেট কাট যদি আরও করে দেয় তাহলে আবার রেট বাড়াতে হবে, এই সমস্ত বহু রকমের হ্যাপা আছে। যাই হোক, ডোনাল্ড ট্রাম্প কিন্তু এখনো পর্যন্ত তার যে সমস্ত স্টাইল সেটা কিন্তু বজায় রেখেছে। অন্যদিকে কানাডা কিন্তু এই এর প্রতিবাদে কানাডা কিন্তু ব্যাপক জনগণ কিন্তু মানে এই ইয়ে ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তে কিন্তু তারা কিন্তু খুব ক্রুদ্ধ এবং সেখানে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই মানে তারিফের এগেনস্টে কানাডাও কিন্তু পঁচিশ পার্সেন্ট তারিফ লাগিয়ে দিয়েছে, ঠিক আছে। প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডো এখনো উনি আছেন, উনি মার্চে যাবেন। Said on Saturday warning Americans that Trump's action would have real consequences for them. অর্থাৎ এর এর যে পরিণতিটা কি সেটা কিন্তু এখন মিলিয়ন ডলার কোশ্চেন, কে ক্ষতিগ্রস্ত হবে, কে কম ক্ষতিগ্রস্ত হবে। বাট ওভারঅল সারা বিশ্বে কিন্তু ব্যবসার জগতে একটা ভালো মানে একটা হালচাল শুরু হবে, ঠিক আছে, যেটার কথা কিন্তু মার্কেট কিন্তু কখনোই এই আনসার্টেনিটি পছন্দ করে না, যার জন্যই কিন্তু আজকে গ্লোবাল সেল অফ। আদারওয়াইজ বাজেটকে কেন্দ্র করে কিন্তু আমি আরো বহু রকমের রিমার্কস পড়ছি, মোটামুটি একটা কনসেনসাস এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট ইকোনমিস্ট বলছে it is a good budget. গতকাল অটো সেলস ডাটা এসছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফোর হুইলারের ক্ষেত্রে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা মোটামুটি সিক্সটিন পার্সেন্ট গ্রোথ দেখিয়েছে টোটাল সেলস অফ জানুয়ারি দু হাজার পঁচিশে, হোয়ারঅ্যাজ টাটা মোটরের কিন্তু অবস্থা খুব একটা ভালো নয়। তাদের যে কি বলে সিভি সেলস মানে প্যাসেঞ্জার ভেহিকেল এবং কমার্শিয়াল ভেহিকেল, কমার্শিয়াল ভেহিকেলসে জিরো পার্সেন্ট গ্রোথ হয়েছে, অর্থাৎ এ বছরের এই মাস এবং গত বছরের এই মাসের মধ্যে যে ডিফারেন্স, হোয়ারঅ্যাজ প্যাসেঞ্জার ভেহিকেলে কিন্তু তাদের প্রায় এগারো পার্সেন্ট সেলস কম হয়েছে, ঠিক আছে। কিন্তু টু হুইলারে হিরো মোটর কর্প কিন্তু খুব ভালো ফল দেখিয়েছে। Total two wheeler registered a growth of eighteen percent with sales increasing from তিন লাখ উনত্রিশ হাজার নশো সাঁত্রিশ ইউনিট ইন জানুয়ারি দু হাজার চব্বিশ টু তিন লাখ সাতাশি হাজার ছশো একাত্তর ইউনিট ইন জানুয়ারি দু হাজার পঁচিশ। Domestic two wheeler register growth of ten percent with sales increasing from two lakh sixty eight thousand two thirty three units in January দু হাজার চব্বিশ টু দু লাখ তিরানব্বই হাজার আটশো ষাট। অর্থাৎ টু হুইলার সেকশনে কিন্তু সে মানে ভালো বিজনেস চলছে, কিন্তু ফোর হুইলার সেক্টরে কিন্তু আবার টু হুইলারের মধ্যে সেখানে কিন্তু তিনটে কোম্পানি আছে, ওলা ইলেকট্রিক, টাটা মোটর এবং টিভিএস, তাদের মধ্যে কিন্তু টু হুইলারকে কেন্দ্র করে কিন্তু অত্যন্ত কম্পিটিশন চলছে। ওলা কিন্তু আবার এক নম্বর পজিশনে চলে এসছে। তো যাই হোক, এই সমস্ত জিনিস চলতে থাকবে মার্কেটে, কিন্তু বাজেটকে কেন্দ্র করে কিন্তু এখনো পর্যন্ত সেই ধরনের যে ধরুন বাজেট খারাপ, সুতরাং একটা বড় সেল অফ, যে নর্মাল সেল অফ আজকে ধরুন এফআইআই করেছে, এফআইআই কিন্তু এই ধরনের সেল অফই সাধারণত করে আসছে বেশ কয়েক মাস ধরে। সুতরাং বর্তমানে নতুন কোনো ইয়ে না। ফ্রেন্ড, যেহেতু বাজেটে কনজামশন রিলেটেড একটা বুম আসার সম্ভাবনা আছে, ফ্রেন্ড দেখুন মার্কেট কিন্তু এইরকম ভাবে চলতে চলতে আপনারা কিন্তু বুঝতে পারছেন না যে দেখুন মাস যাবে, মাস এক মাস দু মাসকে টাইমকে আপনারা যদি ভাবেন যে আজকে বলছি মানে কালকে পরশুদিন কেন মার্কেট উঠবে না, then you are wrong. Market কিন্তু বেশ কিছুটা টাইম কারেকশনের মধ্যে আছে। মার্কেট কিন্তু মানে একটু বেটার মানে সিচুয়েশন পেলেই কিন্তু মার্কেট কিন্তু এই লেভেলে বেশি দিন থাকার সম্ভাবনা খুবই কম। একটু কত আর সেল করবে, তারা যাই সেল করুক না কেন আমাদের ডোমেস্টিক প্লেয়াররা সেটা অ্যাবজর্ব করছে। প্লাস যেহেতু বারো লাখ পর্যন্ত ট্যাক্স ছাড়, মার্কেটে কিন্তু পয়সা আসবে। সুতরাং আপনারা কিন্তু আপনাদের পোর্টফোলিওতে অল্প বিস্তর করে কিনে রাখুন, পরে বুঝতে পারবেন। ফ্রেন্ডস, কনজামশন সেক্টরের একটা সেক্টর হচ্ছে লিকার স্টক, ঠিক আছে? লিকার স্টকের মধ্যে বেস্ট যে শেয়ার সে কিন্তু ব্রেকআউটের জায়গায় দাঁড়িয়ে আছে, সেটা কি না রেডিকো খৈতান। এবারে ধরুন মানে দেখুন মার্কেট কিন্তু সেন্টিমেন্টে চলে, ব্যালেন্স শিট যথেষ্টই ভালো কার, রেডিকো খৈতানের। কিন্তু দেখুন যে শেয়ার চলবে ভাববেন না যে সে আপনি সস্তায় পাবেন, একশো একের পি, ঠিক আছে? এবং এই একশো একের পিতে সে কিন্তু দীর্ঘদিন ধরে কাজকর্ম করছে এই লেভেলটাতে, কিন্তু ব্রেকআউটের আবার একটা জায়গা তৈরি হচ্ছে। বর্তমান প্রায় উপর থেকে টেন পার্সেন্ট নিচে পাওয়া যাচ্ছে। আপনারা কিন্তু এই শেয়ারটাকে দেখতে পারেন লং টার্মের জন্য, ঠিক আছে? কারণ কি কনজামশন সেক্টরে কিন্তু ব্যাপক পরিবর্তন আসবে। দ্বিতীয় যে শেয়ারটা হচ্ছে সেটা হচ্ছে ইউনাইটেড ব্রিউয়ারিজ। ইউনাইটেড ব্রিউয়ারিজ যদি দেখেন তার চার্টে একই ফান্ডামেন্টাল, কিন্তু কোনো রকমের কোনো প্রবলেম নেই। ইউনাইটেড ব্রেওয়ারিজ ঠিক আছে, একদম পুরো ব্রেকআউটের জায়গায় আছে, ঠিক আছে, একুশশো বিরানব্বইয়ের কাছে আছে। সুতরাং এই শেয়ারটাকেও কিন্তু আপনারা লক্ষ্য রাখতে পারেন। ফ্রেন্ড দেখুন, যখন কোনো আপমুভ চলবে, এই নয় যে আপমুভ মনে হচ্ছে এই উপরে আছে কি কিনবো, হয়তো এখান থেকে আরো সে দু বছর ধরে উপরে চললো। মার্কেট কিন্তু এই রকম, মার্কেট কিন্তু কোনো লজিকে চলবে এরকমটা ভাবাটা ঠিক নয়। তার মার্কেটের সমস্ত রকমের কিন্তু অবস্টাকেলগুলো অতিক্রম করেই কিন্তু আপনাদের চলতে হবে। তবে আমার যেটা পছন্দের সেটা হচ্ছে তুলনামূলকভাবে অনেক ছোট শেয়ার, সেটা হচ্ছে কি গ্লোবাস স্পিরিট। গ্লোবাস স্পিরিট মাত্র দু হাজার সাতশো উনসত্তর কোটি টাকার মানে ক্যাপিট মার্কেট ক্যাপ, এবং পিও কিন্তু খুবই কম, ঠিক আছে। এরাও কি করে, engaged in the business of manufacturing and sale of Indian made Indian liquor, India made foreign liquor, এই সমস্ত মোটামুটি এই বিজনেসেই আছে। এই শেয়ারটার দিকে একটু আপনারা নজর রাখতে পারেন। ভ্যালুয়েশন কিন্তু সস্তা, আর যদি রেজাল্ট দেখেন, রেজাল্ট কিন্তু খুব একটা খারাপ নয়। প্রতি বছরে বছরে তাদের ইয়ে বাড়ছে, কি বলে আয়ও বাড়ছে, মার্জিন কখনো কমছে, যার জন্য তাদের নেট প্রফিটও কমেছে। রিস্কি শেয়ার, কিন্তু শেয়ারটা কিন্তু তার হাই থেকে ভালোই কারেকশানে পাওয়া যাচ্ছে। ফ্রেন্ডস, মার্কেটে কিন্তু কোনো জিনিসের কোনো গ্যারেন্টি নেই। এই নয় যে আমি বলছি বলে কালকে আপনারা কিনে নেবেন, এরকমটা নয়। আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে কিন্তু কথাবার্তা বলেই কিন্তু কোনো ধরনের সিদ্ধান্ত নেবেন। এই শেয়ারটা আমার মনে হয়েছে যে আগামী দিনে খুব ভালো করার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আমি তো লং টার্ম প্লেয়ার, আমি কিনে রেখেছি মানে I will wait, at least I will wait up to পনেরোশো ষোলোশো, ঠিক আছে, অ্যাটলিস্ট যেখানে আমার ফিফটি পার্সেন্ট রিটার্ন হবে, দেন অনলি I can মানে এক্সিট, ঠিক আছে ফ্রেন্ডস। এই শেয়ারটার দিকেও নজর রাখতে পারেন, কারণ এই শেয়ারটাও কিন্তু এই একটা হায়ার হাই করার পরে হায়ার লো করেছে, এরপরে আবার নতুন হাই করার সম্ভাবনা প্রবল, ঠিক আছে। তো কনজামশন ক্ষেত্রে এই লিকার শেয়ারকে মাথায় রাখবেন, এগুলো কিন্তু আগামী দিনে মার্কেট ঠিক হয়ে গেলে এগুলো কিন্তু আপনাদেরকে ভালো রিটার্ন দিতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।